আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব আল আকসার নিয়ন্ত্রণ হারাচ্ছে মুসলিমরা। জানিয়ে দেব যুদ্ধবিরতির মধ্যে ভারতীয় সীমান্তরক্ষীর গুলিতে পাকিস্তানি নিহত। এরপর রয়েছে পুরো গাজা দখল করতে ইসরায়েলের আরেকটু বাকি। সর্বশেষ থাকছে পারমাণবিক স্থাপনায় হামলা নিয়ে যুক্তরাষ্ট্রকে ইরানের হুঁশিয়ারি।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন।
আল আকসার নিয়ন্ত্রণ হারাচ্ছে মুসলিমরা। পবিত্র আল আকসা মসজিদে ইহুদিদের প্রার্থনার অনুমতি দিয়েছেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতমার বেন গাভির। তার এই নির্দেশনার ফলে মুসলমানরা আল আকসার নিয়ন্ত্রণ হারাতে যাচ্ছে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ইতমার বেন গাভির বলেন, এখন থেকে ইহুদিরা আল আকসার সেজদা দেওয়া সহ সব প্রার্থনা করতে পারবে। টেম্পল মাউন্ট পরিদর্শনের সময় তিনি একথা বলেন। মুসলমানদের অন্যতম পবিত্র স্থান আল আকসা মসজিদ। এই মসজিদে কেবল মুসলমানদের নামাজ ও ইবাদতের অনুমতি রয়েছে। ইসরায়েল 1967 সালে আরব যুদ্ধের পর জেরুজালেম ও আল আকসা দখল করে দেয়। তাদের দখলের আগে এটি জর্ডানের নিয়ন্ত্রণে ছিল। ইসরায়েল এই মসজিদটি দখলের পর জর্ডানের ওয়াকফ বোর্ড পরিচালনা করে আসছে। জেরুজালেম ইসরায়েলের নিয়ন্ত্রণে থাকলেও সেখানে ইহুদিরা প্রার্থনা করতে পারতেন না। এ বিষয়ে একটি স্থিতি অবস্থা বা চুক্তি রয়েছে। 1967 সাল থেকে এই চুক্তিটি কার্যকর রয়েছে, তবে তাদের সেখানে প্রবেশের অনুমতি ছিল। আল আকসা মসজিদ ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান। বেন গাভির বলেন, অনেক ইহুদি টেম্পল মাউন্টে ভিড় করছেন, এটা দেখে আনন্দ হচ্ছে। আজ ঈশ্বরের কৃপায় টেম্পল মাউন্টে প্রার্থনা করা সম্ভব হয়েছে। দিন হাজার হাজার ইহুদি ইসরায়েলি পতাকা মিছিল অংশ নেন। মিছিলের আগে ফিলিস্তিনি দোকানদাররা তাদের দোকান বন্ধ করে দিয়েছিলেন। প্রত্যক্ষদর্শীর বরাতে রয়টার্স জানিয়েছে, দুপুরের পরও যারা দোকান খোলা রেখেছিলেন তাদের মিছিলকারীদের হয়রানির শিকার হতে হয়েছে এবং বাধ্য হয়ে দোকান বন্ধ করতে হয়েছে। ইসরায়েল 1967 সালের যুদ্ধে জর্ডানের কাছ থেকে যুদ্ধ জেরুজালেম সহ ওল্ড সিটি দখল করে। অন্যদিকে ফিলিস্তিনার পূর্ব জেরুজালেমকে পশ্চিম তীর ও গাজা সহ ভবিষ্যৎ ফিলিস্তিনি রাষ্ট্রের রাজধানী হিসেবে বিবেচনা করে। যুদ্ধবিরতির মধ্যে ভারতীয় সীমান্তরক্ষীর গুলিতে পাকিস্তানি নিহত। দুই চিরবৈরী প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির মাত্র 2 সপ্তাহ পর সীমান্তে ফের রক্তক্ষয়ী ঘটনা ঘটেছে। আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ভারতে অনুপ্রবেশের চেষ্টার অভিযোগে পাকিস্তানি এক নাগরিককে গুলি চালিয়ে হত্যা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। খবর এএফপি। বিএসএফ এর প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, ভারতের গুজরাট রাজ্যের বানাসকাঠা জেলার সীমান্ত এলাকার এক সন্দেহভাজন ব্যক্তিকে কাঁটাতারের দিকে এগিয়ে যেতে দেখা যায়। দায়িত্বরত বিএসএফ সদস্যরা তাকে বারবার সতর্ক করেন এবং থামতে বলেন, কিন্তু নির্দেশ উপেক্ষা করে তিনি ভারতের ভূখণ্ডে ঢুকে পড়েন। পরে বিএসএফ সদস্যরা গুলি চালাতে বাধ্য হন এবং ঘটনাস্থলেই ওই ব্যক্তি মারা যান। ঘটনার পর বিএসএফ নিহত ব্যক্তির একটি ছবি প্রকাশ করেন, যেখানে দেখা যায় এক মধ্যবয়সী ব্যক্তি গুলিবিদ্ধ অবস্থায় মাটিতে পড়ে আছেন। তার মাথার চুল আংশিকভাবে সাদা হয়ে আছে। বিএসএফ দাবি করেছে, সীমান্তে দায়িত্বরত সেনারা দায়িত্ব পালন করেছিলেন এবং তাদের নির্দেশ অমান্য করায় তারা গুলি ছুড়েছেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এএফপি জানিয়েছে, বিএসএফ এই ঘটনাকে অনুপ্রবেশ রোধের বৈধ প্রতিরক্ষা হিসেবে উল্লেখ করেছে। এই হত্যাকাণ্ড এমন এক সময় ঘটল যখন চলতি মাসের শুরুতে সংঘটিত ভারত পাকিস্তান সীমান্ত সংঘর্ষের রেশ এখনও কাটেনি। সেই সংঘর্ষে পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র, ড্রোন ও গোলাবর্ষণে দুই দেশের মধ্যে অন্তত ৭০ জনের বেশি মানুষের মৃত্যু হয়। এর আগে ২২ এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে এক বন্দুকধারীদের হামলায় ২৬ জন নিহত হয়, যাদের অধিকাংশই হিন্দু পর্যটক ছিলেন। এই হামলার জন্য পাকিস্তানের উপর দায় চাপায় ভারত। এর জবাবে নয়াদিল্লি ১৯৬০ সালে সিন্ধু নদ পানি বন্টন চুক্তি স্থগিতসহ বিভিন্ন কূটনৈতিক ও বাণিজ্যিক পদক্ষেপ নেয়। এতে দ্বিপাক্ষিক বাণিজ্য, স্থল সীমান্ত এবং ভিসা কার্যক্রম স্থগিত হয়ে যায়। পাকিস্তান হামলার দায় অস্বীকার করলেও পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং দুই দেশের কয়েক দশকের মধ্যে সবচেয়ে তীব্র সামরিক ও উত্তেজনায় জড়িয়ে পড়ে। পরবর্তী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় গত ১০ মে ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়। কিন্তু সীমান্তে সর্বশেষ এই গুলিবর্ষণের ঘটনায় যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। কূটনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সামান্য উস্কানিতেও আবার বড় ধরনের সংঘর্ষে জড়িয়ে পড়তে পারে পরমাণু শক্তিধর এই দুই দেশ। পুরো গাজা দখল করতে ইসরায়েলের আরেকটু বাকি। গাজায় প্রায় ৭৭% এলাকা ইসরায়েলি বাহিনী দখল করে নিয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাস। হামাসের মতে ইসরায়েলের স্থলসেনা পাঠিয়ে লোকজনকে সরে যেতে বলে বা বোমা হামলা চালিয়ে এসব এলাকা দখল করেছে। রোববার হামাস ও ইসলামিক জিহাদ গোষ্ঠী জানিয়েছে, তাদের যোদ্ধারা গাজার বিভিন্ন জায়গায় ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে হামলা চালিয়েছে। এসব হামলা বোমা, ট্যাঙ্ক ধ্বংসকারী রকেট এবং গোপন অভিযান ব্যবহার করা হয়েছে। এদিকে সর্বশেষ ইসরায়েলি বাহিনী গাজার একটি স্কুল আশ্রয়কেন্দ্রে বোমাবর্ষণ করে অন্তত ২৬ জনকে হত্যা করেছে। নিহতদের মধ্যে অনেক শিশু রয়েছে। একই সময় ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলের প্রধান বেনগুরিয়ান বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত ৫৩,৯৩৯ জন ফিলিস্তিনি নিহত হয় এবং ১,২২,৭৯৭ জন আহত হয়েছেন। গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকা মানুষ এর সন্ধান না মেলায় প্রকৃত মৃত্যুর সংখ্যা ৬১,৭০০ জন ছাড়িয়েছে বলে ধারণা করা হয়। অন্যদিকে ২০২৩ সালে ৭ অক্টোবর হামাসের হামলায় ইসরায়েলে নিহত ১,১৩৯ জন এবং ২০০ জনের বেশি লোক জিম্মি করা হয়। এদিকে স্পেনের রাজধানী মাদ্রিদে ২০টি ইউরোপীয় ও আরব দেশের পররাষ্ট্রমন্ত্রীদের অংশগ্রহণে একটি বৈঠক চলছে।
স্পেন ইউরোপীয় ইউনিয়ন ও ইসরায়েলের মধ্যে চুক্তি স্থগিতের আহ্বান জানিয়েছে এবং ফিলিস্তিন ইসরায়েল দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে জোরালো কূটনৈতিক চাপ সৃষ্টি করেছে। স্পেন স্পষ্ট জানিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা বিবেচনায় নেওয়ার সময় এসেছে। পারমাণবিক স্থাপনায় হামলা নিয়ে যুক্তরাষ্ট্রকে ইরানের হুঁশিয়ারি। পারমাণবিক স্থাপনায় হামলা নিয়ে যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি দিয়েছে ইরান। দেশটি জানিয়েছে, ইসরায়েল যদি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায় তবে তার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করা হবে। আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সতর্ক করে বলেছেন, ইসরায়েল যদি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায় তবে তার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করা হবে। সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল এ ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে বলে গোয়েন্দা তথ্য পাওয়া গেছে। ইরান এবং যুক্তরাষ্ট্র আজ পঞ্চম দফায় পারমাণবিক আলোচনায় বসতে যাচ্ছে। এই আলোচনার মূল বিষয় ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ নিয়ে গভীর মতপার্থক্য, যা ওয়াশিংটনের মতে পারমাণবিক অস্ত্র তৈরির দিকে নিয়ে যেতে পারে। তবে তেহরান বারবারই পারমাণবিক অস্ত্র তৈরির অভিপ্রায় অস্বীকার করে আসছে এবং জোর দিয়ে বলছে যে তাদের পারমাণবিক কর্মসূচি শুধু বেসামরিক উদ্দেশ্যে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতারেসের কাছে লেখা এক চিঠিতে বলেন, ইসরায়েলের যে কোনো দুঃসাহসিকতার বিরুদ্ধে ইরান কঠোর সতর্কবার্তা জারি করেছে এবং এই শাসনের যে কোনো হুমকি বা বেআইনি কাজের বিরুদ্ধে দৃঢ়ভাবে জবাব দিবে। তিনি আরও বলেন, আমি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাচ্ছি, ইসরায়েলের হুমকি অব্যাহত থাকলে তা প্রতিরোধ কার্যকর ব্যবস্থা নিতে, যা না হলে ইরানকে তার পারমাণবিক স্থাপনা ও উপকরণ রক্ষায় বিশেষ পদক্ষেপ নিতে বাধ্য করবে। আরাকচি জানিয়েছে, এ ধরনের কোনো হামলা তেহরান যুক্তরাষ্ট্রকে অংশগ্রহণকারী হিসেবে বিবেচনা করবে। তিনি বলেন, আমাদের পদক্ষেপের ধরন, বিষয়বস্তু এবং পরিধি আন্তর্জাতিক সংস্থাগুলোর দায়িত্ব ও বাধ্যবাধকতা অনুযায়ী গৃহীত প্রতিরোধমূলক ব্যবস্থার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ও সমানুপাতিক হবে। মঙ্গলবার সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের নতুন গোয়েন্দা তথ্যের ইঙ্গিত পাওয়া গেছে যে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ কর্মকর্তারা বারবার ইরানের পারমাণবিক স্থাপনা হামলার হুমকি দিয়ে আসছেন, যাতে ইরান পারমাণবিক অস্ত্র অর্জন করতে না পারে।